পার্কে আমাদের প্রথম গন্ধরাজ ফুল ফুটেছে আমাদের পার্কে। পঞ্চগড় ইকোপার্ক, অনেক কলিও এসেছে। পার্কে দেখতে পাচ্ছি আমরা জামরুল ফুল এসেছে, আলহামদুলিল্লাহ খুব চমৎকার লাগছে। এগুলো আমরা ছোটোবেলা ঘড়ি পরে হাতে ঘড়ি হিসেবে ব্যবহার করতাম, বিয়ে বাড়ির বর যেরকম করে পরে আর কি। একটা খেলনা ছিল অসাধারণ, দুলছে বাতাসে। বিভিন্ন ধরনের ফুলও আসছে আমাদের পাশাপাশি, জবা ফুল, গোলাপিটা আমরা দেখতে পাচ্ছি এখানে, একদম সিঁদুর রাঙা গোলাপ, গোলাপ না সরি সরি জবা। অনেক রকম বাগান বিলাস আলহামদুলিল্লাহ। ডালিম তো আছেই, ডালিমের ফুল একসাথে, ডালিম না এটা নাকি বেদানা, এটা আমাদের বেদানা বাগান, অনেক ফুল আলহামদুলিল্লাহ। মালটা, কমলা ফুল ফল, ছোট ছোট মুকুল এসেছে ফুলের সাথে সাথে। এই সাইডটাতে আমরা দুপাশে সোনালু গাছ রোপণ করে দিয়েছি এবং শেষে কিছু জারুলও আছে। এই জারুল আর এই সোনালুর কম্বিনেশনটা অসাধারণ লাগে, মনে হবে যে একটা দুপাশে আমরা পতাকা দিয়ে কোনো অতিথি, রাষ্ট্রীয় অতিথিকে বরণ করছি। একটা খুবই শ্রদ্ধাজনক ভালোবাসার একটা ব্যাপার ইনশাল্লাহ ফুটে উঠবে, আমরা সেই আশায় আছি গাছগুলো বড় হোক। আমাদের পেয়ারা বাগানে পেয়ারা ফুল এবং পেয়ারাও দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। ফড়িং উঠছে। আমাদের দেশি কাঁঠাল গাছ, বকুল গাছ, এটা আমাদের দেশি বাগান, দেশি ফলের বাগান। কামরাঙা, কামিনী, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জলপাই, সব ধরনের লটকো, মোটামুটি সবগুলো ফল আমরা যে একটা পঞ্চগড়ে পেয়েছি সব রোপণ করেছি। চালতা গাছও আছে আমাদের এখানে। আমরা যে একটা পলাশির প্রান্তর করছি, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে স্মরণে রেখে আমরা পলাশিকে স্মরণ করতে চাই, সেই পলাশির প্রান্তর আমরা এখানে সৃষ্টি করছি। এখানে প্রায় তিরিশ চল্লিশটা পলাশ গাছ আমরা রোপণ করেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলাই হয়েছে। আমরা আশা করছি যে এই পলাশ ফুলগুলো দেখার জন্যই মানুষ দূর দূরান্ত থেকে আসবে। এখন খুবই বিলুপ্ত প্রায় একটি গাছ, যেহেতু কাঠগুলো খুব একটা কাজে লাগে না, কিন্তু ফুলগুলো আসলে এত অসাধারণ লাগে। এই আমাদের প্রতিটা গাছেই গোড়া থেকে পাতা আসতেছে আলহামদুলিল্লাহ। একটা আমরা কদম গাছও রোপণ করেছিলাম, আলহামদুলিল্লাহ সেটা বেশ বড় সড়ো এবং সেটা জীবন ফিরে পেয়েছে। আর চা বাগান তো সাথে আমাদের আছেই। এবং এই ধর কী ধরনের আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর আমাদের এই আমের গাছগুলোতে পাতা আসছে, খুব চমৎকার লাগছে দেখতে। আমরা এগুলো ছোটোবেলায় এই আম গাছ, আমাটির ভেপু একটা অসাধারণ একটা বিষয় ছিল। যদিও আমরা রোপণ করিনি, আমাদের এখানে দুলফি ফুল ফুটছে। এবং আমরা সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে আমরা চাই যে একদম চারপাশে চতুর্দিকে আমাদের এই ধরনের লেবুর গাছ থাকবে, যাতে এই অত্র অঞ্চলের ভিটামিন সি এর পুষ্টির জন্য আমাদের অন্য কিছু করতে না হয়। সুপারি গাছ তো আছেই।